আজকে আমাদের সেলদা কৃষি উন্নয়ন সমিতির বোর্ড গঠন আছে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে অধ্যক্ষ মহাশয় রয়েছেন, আমাদের আরেকজন সদস্য সেলদা বাকি রয়েছেন প্রশান্ত দা। আপনারা সর্বোপরি যারা কৃষক কৃষক সম্প্রদায়ের মানুষ রয়েছেন তারা এখানে উপস্থিত পেয়েছিলাম। আমাদের ডাক্তারবাবুর নাম, যাকে ডাক্তারবাবু বলে সবাই চেনেন, সৌমিত্র কুমার।
সিপিএম এবং বিজেপি কোনো প্রার্থী দিতে পারেনি, তাই আমাদের নটি সিটে আমাদের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। যেসব প্রার্থী আজকে জয়লাভ করেছেন তাদের প্রত্যেককে আমি বাঁকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি ধন্যবাদ, শুভেচ্ছা, শুভকামনা জানাচ্ছি। ঠিক আছেন, আপনাদেরকে আমি একটা কথাই বলতে, ভুল ত্রুটি ছিল সেগুলো শুধরে নিয়ে আপনাদের তো সক্রিয় অংশগ্রহণ করতে হবে সমবায় সমিতির পরিচালনায়। আপনারা আসবেন, আপনাদের মতামত দেবেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। এই আমার নেতা তোমার নেতা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঁকুড়া ব্লক টু তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সমবায় জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেত্রী তোমার নেত্রী সবার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
না, আজকে সমবায় ভোটের জয় আমাদের পক্ষে, আমাদের কাছে তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে, বিঘিনা অঞ্চল তথা বাঁকুড়া দুইয়ের তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটা বিরাট আশাব্যঞ্জক এই জয়। কারণ যে কোনো কারণেই হোক আমরা এই ইয়েগুলো থেকে, জায়গাগুলো থেকে দু হাজার চব্বিশের লোকসভায় একটু হলেও খারাপ ফল করেছি দু হাজার বা উনিশের তুলনায়, এই দু হাজার একুশ বা উনিশের তুলনায় যদিও রিকভারি হয়েছে, তবুও ফলটা আশানুরূপ হয়নি আমাদের। যদিও দু হাজার তেইশের আমাদের পঞ্চায়েত নির্বাচনে আমরা বিপুল জয় পেয়েছি এখানে, তারপরে আমাদের কিছু কিছু যাই হোক কোথাও কোনো ঘাটতি আছে, সেটা আমরা পরে বসে আলোচনা করেছি, শর্ট আউট করেছি। কিন্তু এরপর যেগুলো এক এক জায়গায় এক একটা জায়গায় কর্মীদের মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো শুধরে নিয়ে ঘুরে দাঁড়িয়ে তাদের যে উদ্দীপনা, আজকে যে উচ্ছ্বাস লক্ষ্য করলাম কর্মীদের মধ্যে, তারা প্রতিজ্ঞা নিয়েছে এই যে বিভিন্ন জায়গায় বাংলা বিদ্বেষী, বাংলা ভাষা বিদ্বেষী যে ব্যাপারটা চলছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের অঙ্গুল হেলনে, তার বিরুদ্ধে এই বাংলা গর্জে দাঁড়িয়েছে, রুখে দাঁড়িয়েছে। এবং লাগাতার যে অপপ্রচার আমার এই সরকারের বিরুদ্ধে, এত এত কাজ করার পরেও একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা আটকে রাখা, যেগুলো নিয়ে আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার সোচ্চার হয়েছেন লোকসভাতে, এমনকি দিল্লি পর্যন্ত তিনি গেছেন। এত এই যে বিমাতৃসুলভ আচরণ কেন্দ্রের, সেটা আজ বাংলার প্রতিটি মানুষ বুঝতে পেরেছে। এই বাংলা ভাষার উপর যখন আক্রমণ নেমে আসছে, বাঙালির উপর যখন আজ ভিন রাজ্যে আক্রমণ নেমে আসছে, তত বাংলার মানুষ, বাংলার সব মানুষ আজ একজোট হয়েছে।
এই জয় তো অবশ্যই ভালো লাগার জয়, কারণ আমাদের বিপক্ষে কোনো কেউ প্রার্থী দিতে পারেনি, সেটা নিশ্চয়ই আমাদেরই ভালো দিক, বা আমরা নিশ্চয়ই সেই জায়গায় তৈরি করতে পেরেছি বলেই এটা সম্ভব হয়েছে, তাই প্রার্থী দিতে পারেনি। নাহলে তো আমরা চেষ্টা করবো যাতে সেই জায়গাটা তৈরি না হয়, তাতে আমাদের যতটা যা পরিশ্রম শ্রম দেওয়া দরকার মানুষের, যেসব আমাদের ক্ষোভ আছে যদি কেউ, সেই জায়গাগুলো সামনে থেকে সবাইকার সামনে সমাধান করার চেষ্টা করবো, এটাই আমাদের চিন্তা ভাবনা। হ্যাঁ, সবাইকার সাথে সমান আলোচনা করে দেখবো যাতে সেই জায়গাটা তৈরি না হয়, নতুন করে যেটা খারাপের দিক ছিল সেই দিকগুলো যাতে খারাপ আর নতুন না তৈরি হয়, সেটা আমরা অবশ্যই চেষ্টা করবো সবাইকে সাথে নিয়ে।
বিধানসভার বাঁকুড়া টুয়ে যে সমবায় সমিতির ভোটে দেখলাম আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। তো যে সমবায় সমিতির ভোট হওয়ার কথা তার বিজ্ঞপ্তি জারি কোথাও করেনি, সেম এই ওনাদেরও করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা তার দুদিন আগে জানতে পারি, তার জন্য আমরা কেসও করি। তৃণমূলের হচ্ছে যেমন কাজ চুরি করা, ভোট চুরি করার জন্য তারা বিজ্ঞপ্তি জারি না করে না জানিয়ে ভোট করেছে। আর যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে ভোট হতো তাহলে কিন্তু মানুষ বুঝিয়ে দিত যে ভোটে কে জিতবে। এই ছাব্বিশের ভোটই তার হচ্ছে নিদর্শন, দেখতে পাবেন তৃণমূল কীভাবে কীভাবে শেষ হয়ে যায়, সেটা এই ছাব্বিশের ইয়াতে মানুষ বুঝিয়ে দেবে।